ভোটের এক বছর আগে বিএলওদের তথ্য চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। আর তারই বিরোধিতায় এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো নির্বাচন কমিশন। হাইকোর্টে এই বিষয়ে দ্রুত শুনানিরও আবেদন জানানো হয়, যদিও সে আর্জি খারিজ করে দেওয়া হলো আদালতের তরফে। চলতি সপ্তাহে মামলার শুনানির সম্ভাবনা। জানা গিয়েছে, কমিশনের পক্ষ থেকে নির্বাচনের এক বছর আগেই বুথ লেভেল এজেন্টদের নাম সহ বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে, জানিয়ে বিস্তর আপত্তি জানিয়েছে রাজ্যের শাসক দল। এরপরই শাসক দলের তরফে মামলা দায়ের করা হয় হাইকোর্টে। মামলা রুজু হয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। শাসক দলের দাবি, রাজ্যে আগামী বছর বিধানসভা নির্বাচন, এখনো বছরখানেক দেরি। ভোটের দিনক্ষণ ঘোষণা না হওয়া পর্যন্ত নির্বাচনী বিধি লাগু হয় না। সুতরাং নির্বাচন কমিশনের অধীনে পড়ে না রাজ্য। তা সত্ত্বেও বছরখানেক আগেই বুথ লেভেল এজেন্টদের তথ্য চাওয়া আদৌ কতটা যুক্তিযুক্ত, এখতিয়ারভুক্ত? মামলাকারীদের এই প্রশ্নের উত্তরে তাদের দিকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলেন, শুধু কি আপনারাই প্রভাবিত হচ্ছেন, নাকি সমস্ত রাজনৈতিক দল? পাল্টা তৃণমূলের তরফে জানানো হয়, অন্য দল হয়তো মেনে নিয়েছে, কিন্তু তারা বিষয়টি মেনে নেবে না। এদিন তৃণমূল কংগ্রেসের তরফে এই মামলার দ্রুত শুনানির আবেদন জানানো হয়। তবে আদালত আপাতত সেই আর্জি খারিজ করে দিয়েছে। বিচারপতি জানিয়েছেন, নির্ধারিত নিয়ম মেনেই মামলার শুনানি হবে। প্রসঙ্গত, আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগেই বিশেষ নিবিড় পরিমার্জন বা এসআইআর হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলায়। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলির কাছে বুথ স্তরের এজেন্টদের নাম চাওয়া হচ্ছে, আর তাতেই আপত্তি তৃণমূলের। তবে কমিশনের এই পদক্ষেপ কি নিছকই প্রশাসনিক, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, তা নিয়েও রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিস্তর চর্চা। Bureau report, Samay Kolkata.